আমরা পথিক, কবি জয় গোস্বামী, পাঠ অঞ্জলা মাহাতো। গাছেদের নাম গাছ, ধুলোদের নাম ধুলো, নদীদের নাম বলতে পারবে গ্রামবাসীরা, কিন্তু ঘরের নাম ঘর, দাওয়ার নাম দাওয়া, দাওয়ার ধারে মেয়েটির নাম কি তা জানতে হলে তোমাকে নৌকো বাইতে হবে, গুণ টানতে হবে, কাঠ কাটতে যেতে হবে বনে, ডাকাতের হাতে পড়তে হবে, বেড়া ডিঙিয়ে পৌঁছতে হবে দাওয়ায়, দাওয়া ডিঙিয়ে ঘরে। ঘরের মধ্যে সে যখন আঁকড়ে নেবে তোমায়, তার ঘূর্ণির মধ্যে তলিয়ে যাওয়া সেই সময়টায় গাছের উপর আছড়ে পড়বে গাছ, ধুলোর ভেতর থেকে পাকিয়ে উঠবে ধূলি স্তম্ভ, গ্রামের উপর আছড়ে পড়বে নদী। তোমার মনে থাকবে না তোমার নাম ছিল পথিক।